হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাতলা কালিয়া। কাতলা কালিয়া করার জন্য আমি এখানে নিয়েছি কাতলা মাছ নিয়েছি, বেশ বড় বড় সাইজ করে আমি কাতলা মাছগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি পোস্ত আর কাজু আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছি, আমি এটাকে পেস্ট করে নেব। এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করা আছে। আর এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি কাতলা কালিয়াটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এই মাছগুলোকে ভালো করে হলুদ আর লবণ দিয়ে আমি মেখে নেব। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। উল্টে পাল্টে এরকম করে মাখিয়ে নিতে হবে। আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেখে দেবো রেস্টে। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই কাতলা কালিয়াটা আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। এবার আমি এই মাছগুলোকে যে লবণ হলুদ মেখে রেখেছি, এই মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে সব ফ্রাই করে নেব। খুব সাবধানে দিতে হবে, নইলে তেল এরকম ছিটকে লাগতে পারে। মাছগুলোকে এরকম করে ভালো করে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিতে হবে। একটু সময় করেই ভাজতে হবে। আমার মাছগুলো ভালো করে লাল লাল করে আমি দেখো কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো একটা পাত্রে সব তুলে নেব। এক এক করে আস্তে আস্তে আমি সব মাছগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি কটা কালো জিরে দিয়ে দেবো, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা। গোটা মশলা দিয়ে ভালো করে গন্ধটা বেরোলে তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর যে কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে রেখেছি ওই পেস্টটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একসঙ্গে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি যে টমেটো পেস্ট করে রেখেছি, এই টমেটো পেস্টটা দিয়ে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো যে গুঁড়ো মশলা নিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো চামচ লবণ আর হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ এতে তেল না ছাড়বে তত সময় এটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি এই মশলাটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। আমার দু মিনিট হয়ে গেছে, দেখো মশলাটাও আমার কত ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে যে কাজু আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, পেস্ট করে নিয়েছি, পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসঙ্গে আমি কষিয়ে নেব। ভালো করে এরকম মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি এই বাটিটা ধুয়ে একটু এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি তিন চার মিনিট ধরে এরকম করে কষিয়ে নেব। যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ ধরে কষাতে হবে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখো আমার মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটাও ভাসছে। এবার আমি ভালো করে একবার নাড়িয়ে দেবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে, কে কেমন ঝোল খাবে সেই হিসাবেই জলটা দেবে। জলটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যতক্ষণ আমার ঝোলটা না ফুটছে ততক্ষণ আমি ঢেকে রাখবো। দেখো আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে জলটা। এবার আমি যে এখানে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নাড়িয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি আবার তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার এর উপর দিয়ে খুব হালকা করে আমি একটু ধনের পাতা দিয়ে দেবো। এটা অপশনাল, তোমরা চাইলে ধনের পাতা দিতে পারো বা নাও দিতে পারো, কিন্তু ধনের পাতাটা দিলে একটু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতে বেশ ভালোই লাগে, মন্দ লাগে না।
এবার এর উপর দিয়ে আমি খুব হালকা করে একটু ঘি দিয়ে দেবো। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একবার নেড়ে দেবো। আমার কাতলা কালিয়াটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে গাইস, আমার কাতলা কালিয়াটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি তোমাদের এটা ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে আমাকে কমেন্টে তোমরা জানাবে তোমাদের এটা কেমন লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।